আসসালামু আলাইকুম। সর্বপ্রথম সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা গত বছরের নেই এই বছরও আব্দুল কাদির এন্ড জাহানারা মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ আজকে অনুষ্ঠিত হচ্ছে। পাঁচটি কেন্দ্রে মোট নয় শত প্লাস স্টুডেন্ট আজকে অংশগ্রহণ করছে। সকল অভিভাবক অভিভাবিকাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং এই পরীক্ষা যারা অংশগ্রহণ করেছেন তারা যেন সফলতার সাথে প্রতিটি ধাপে উত্তীর্ণ হয়ে আমাদের এই মেধাবৃত্তি পরীক্ষায় সফলতা অর্জন করেন সেই আশাবাদ ব্যক্ত করছে এবং প্রতি বছর যেন এই মেধাবৃত্তিটি চালু থাকে আমি সম্মানিত চেয়ারম্যান স্যার সহ যারা সংশ্লিষ্ট সবাইকে সর্ববিনয় অনুরোধ করব প্রতি বছর যেন এই বৃত্তি পরীক্ষাটি তারা অংশগ্রহণ করে এবং তারা এটার আয়োজন করে থাকে।
ধন্যবাদ। কাদির অ্যান্ড জাহানারা মেধাবৃত্তি পরীক্ষা আমরা শুরু করি। প্রথম আমাদের প্রথম ছাত্রছাত্রী হয় সাড়ে তিনশো প্লাস। এবার আমরা দুই হাজার পঁচিশ সালে আমাদের সুনামগঞ্জ জেলা কাদির অ্যান্ড জাহানারা মেধাবৃত্তি বিস্তার লাভ করেছেন। প্রায় নয়শো আট ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আমি আশা করি কাদির অ্যান্ড জাহানারা মেধাবৃত্তি পরীক্ষা সুনামগঞ্জ জেলা এটা একটি প্রসার বিস্তার লাভ করবেন এবং আমার আব্বু আম্মুর নামে যে প্রতিষ্ঠানটা আমি খুলেছি, আপনারা দোয়া করবেন এই প্রতিষ্ঠানটা আমি যত জীবন বেঁচে থাকব ইনশাল্লাহ এই মেধাবৃত্তি আমি চালু রাখবো।
আলাইকুম। আমি সর্বপ্রথম শুভেচ্ছা জানাচ্ছি আব্দুল কাদির এন্ড জাহানারা মেধাবৃত্তি যে প্রতিষ্ঠানটা চালু করেছেন মোহাম্মদ রাসেল সাহেবকে, ওনার প্রচেষ্টায় ওনার বাবা মা।
একটা হইছে ধনপুর, একটা পলাশ।
তা আপনার ছেলে মেয়ে কোনো পরীক্ষা দিচ্ছে?
আমরা ফেনিবেল থেকে আসছি। আমার ছেলে মেয়ে বৃত্তি পরীক্ষা দিতে আসছে, ক্লাস টুতে পড়ে।